বৃষ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মার্চ মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বৃষ রাশির মানুষটি অথবা মানুষগুলো একজনও হতে পারে, একের অধিকও হতে পারে, আপনার শ্বশুরবাড়ির মানুষও হতে পারে, আবার আপনার হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, আপনার বসও হতে পারে, আবার আপনার সহকর্মীও হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কারো ক্ষেত্রে ব্যক্তিগত লাইফে, কারো ক্ষেত্রে প্রফেশনাল লাইফে। এই মানুষটি দেখা যাচ্ছে যে এই মানুষটি অথবা মানুষগুলো মার্চ থেকে এপ্রিল পর্যন্ত তাদের কৃতকর্মের জন্য অপরাধ বোধে থাকবে। এই বিষয়টি কারো ক্ষেত্রে লং সময়, মানে একটা লম্বা সময় হতে পারে, সেটা 5 বছর, 3 বছর, 2 বছর, কারো ক্ষেত্রে এটি 2 মাস, 1 মাস। আমি দেখতে পাচ্ছি যে এই মানুষটি আপনার সাথে যে কৃতকর্ম বা আপনার সাথে যা ঘটিয়েছিল নিকট অতীতে বা দূর অতীতে, আমি দেখতে পাচ্ছি তার জন্য তাদের ভিতরে একের অধিক হওয়ার সম্ভাবনাই বেশি। তাদের ভিতরে কিন্তু অপরাধ বোধ চলছে এই মুহূর্তে, কারণ তারা জানে তারা বা তাদের কৃতকর্মের জন্য সবকিছু তছনছ হয়ে গেছে, তাদেরও ক্ষতি হয়েছে, আপনারও হয়েছে। আপনি তাদের জন্যই হয়তোবা অনেক কিছু আপনি করেছিলেন, কিন্তু তারা সেগুলো পণ্ড করে দিয়েছে। আপনার জন্য, তাদের জন্য, সবার জন্য ভেবে অনেক কিছু করেছিলেন, কিন্তু তারা তা তছনছ করে দিয়েছে। এজন্য কিছু বৃষ রাশির মানুষরা এই সময়ের মধ্যে তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চাইবে অথবা দুঃখ প্রকাশ করবে। সেটি হয়তো আপনি অন্য কারো মাধ্যমে শুনবেন, সরাসরিও হতে পারে, ইনডাইরেক্টলি হওয়ার সম্ভাবনাটাই আমি বেশি দেখছি। তবে আপনার কাছে ক্ষমা চাইতে তাদের দুঃসাহসী হতে হবে, বা তাদের ভিতরে, অনেকের ভিতরে এই সাহসটা নেই যে এসে ক্ষমা চাইবে, তারা তৃতীয় ব্যক্তির কাছে বলবে যে হ্যাঁ, তার সাথে আমাদের অন্যায় হয়েছিল, থাকলে ভালো হতো, এটা ওটা, মানে ঘুরে ফিরে বলবে আর কি। কারণ আপনার কাছে ডাইরেক্ট ক্ষমা চাওয়ার জন্য কিন্তু একটা সাহস দরকার, প্রচণ্ড তাদের সাহস দরকার, সৎ সাহস দরকার। এই সাহসটা তাদের ভিতর দেখা যাচ্ছে না, কারণ তারা ভাবছে যে আপনি তাদের জন্য সব দরজা বন্ধ করে রেখেছেন, কারণ তারা তো অন্যায় করেছে আপনার সাথে। কিছু ক্ষেত্রে দীর্ঘ লম্বা সময় ধরে তারা আপনার মস্তিষ্ক ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করে আছে। এটি খুব ঘনিষ্ঠ কিছু, এমন হতে পারে যে আপনার প্রাক্তন বস অথবা আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, যার সাথে আপনার ছাড়াছাড়ি হয়ে গেছে বা দূরত্ব তৈরি হয়েছে, সেপারেশন আছে, প্রেমিক প্রেমিকা, তারা ওয়েট করে আছে আপনার মাথা ঠান্ডা হলে তারা আসবে, কিন্তু কবে ঠান্ডা হবে এটা তারা নিশ্চিত নয়, এজন্য তারা আসছে না। কিছু ক্ষেত্রে বিষয়টি আইনি মামলা, মোকদ্দমা, বিবাহ বিচ্ছেদ, চাকরিচ্যুতি, ব্যবসায়িক পার্টনারশিপ ভেঙে যাওয়া বা সেখানে কোনো ধরনের পুলিশ কেস হয়ে যাওয়া, এই ধরনের সম্ভাবনা দেখা যাচ্ছে যা তারা আপনার সাথে অন্যায় করে করেছে। বিশেষ করে মেষ, তুলা, ধনু রাশির সাথে তাদের সম্পৃক্ততা থাকলে, অর্থাৎ আপনি বৃষ রাশি, আপনার মানুষটি যদি মেষ রাশি, তুলা রাশি অথবা ধনু রাশির হয়ে থাকে, সিংহ রাশিও আছে এখানে কিছু, বাট এখানে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি মেষ, তুলা, ধনু। অন্য রাশির যে হবে না তা বলছি না, অন্য রাশির সাথে হতে পারে, বাট এই তিনটে রাশির সাথে যাদের সম্পৃক্ততা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে যে তারা অতীতে আপনাকে কোনো কিছু থেকে বঞ্চিত করেছিল। তবে আপনার মানুষটি অথবা মানুষগুলো অনেক বড় একটি কিন্তু তাদের জীবনে আপনাকে হারিয়ে বা আপনি চলে আসার পরে কিন্তু তাদের জীবনে বেশ একটা বড় ধরনের শিক্ষা হয়েছে এবং তারা প্রতিনিয়তই কোনো কিছুতে শিক্ষা পেয়ে যাচ্ছে। মানে ওই যে আমরা বলি না উচিত শিক্ষা হয়েছে, দেখা গেছে যে আপনি ছাড়া যে কাজগুলি তারা করতে পারতো না সেগুলি কোনো মূল্যায়নই করেনি। তারা মনে করছে যে এটা যে কেউ পারে, কিন্তু যখন আপনি চলে এসেছেন তারা সেগুলো আর পারেনি। এটা কোনো প্রজেক্ট হলে সেই প্রজেক্ট অনেক ছোট হয়ে গেছে অথবা বিলুপ্তির পথে চলে যাচ্ছে। এটি কোনো সম্পর্ক হলে আপনার মতো এত ভালো আর তারা কারোর সাথে সম্পর্ক করতে পারেনি। যে কোনো কিছু ব্যবসায়িক পার্টনার হলে তো অবশ্যই তাদের ব্যবসা এই মুহূর্তে লাভের জায়গায় লসই বেশি হচ্ছে। পাশাপাশি এপ্রিল মাসের মধ্যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনি ন্যায় বিচার কিন্তু পেয়ে যাবেন। তাদের হয়তো এই যে প্রজেক্টটা আছে বা ব্যবসাটা আছে একেবারে বন্ধ হয়ে যেতে পারে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, এটা এক একজনের এক একটা হতে পারে। যদি জয়েন্ট ফ্যামিলি হয়, আপনি চলে আসার পর আপনি যে কন্ট্রিবিউট করতেন তার শেষ হয়ে যাওয়ার পরে তাদের ফ্যামিলিটা ভাগাভাগি হয়ে যেতে পারে, যেখানে আপনার অবদান অনেক ছিল। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আমি দেখতে পাচ্ছি যে তারা কিন্তু একটা এমন একটা কিছুতে পড়বে যা থেকে আপনি ন্যায় বিচার পাবেন, প্রত্যক্ষ হোক আর পরোক্ষ হোক। এখন অনেকে আছেন বলবেন যে আমি তো ওই প্রজেক্ট থেকে 3 বছর আগে চলে এসেছি বা 4 বছর আগে চলে এসেছি, ওটা থাকলেই কি না থাকলেই কি। কিন্তু আপনি কিন্তু এখানে একটা আত্মতৃপ্তি পাবেন। আপনি যেটা চিন্তা করেছিলেন যে আরও আগেই তাদের হয়তো বিলুপ্তি হয়ে যাবে, তারা হয়তো কোনোভাবে এটাকে টিকিয়ে রেখেছে, এটা দেখবেন যে একটা ন্যায় বিচার ঘটবে। যে মানুষটার জন্য বা মানুষগুলোর জন্য আপনার এরকমটি হয়েছে, সে মানুষগুলো কিন্তু এ সময় একটা উচিত শিক্ষা পাবে, একটা তাদের প্রতি কিন্তু একটা মানে শনি যেহেতু আপনার কর্মক্ষেত্রে আছে, একটা বিচার কিন্তু বসাবে। কর্মক্ষেত্রে কর্মজনিত কর্ম রিলেটেড যদি কিছু হয়, তারা কিন্তু তাদের কর্মের বিচার পেয়ে যাবে, শাস্তি পেয়ে যাবে। কিছু ক্ষেত্রে বৃষরাশির মানুষগুলো অনুশোচনায় কাতরাবে, কেন কেন আপনাকে সে সময় ওরা আটকালো না বা কেন আপনাকে এত ছোট করে দেখলো, এজন্য কিন্তু অনুশোচনায় কাতরাবে। অনেকেই আছে যে এখানে প্রজেক্ট হারিয়ে তার যে পজিশন ছিল, হয়তো আপনার বস, তার কিছুই থাকবে না, সে এই হয়তো সে নেক্সট ডে আর কোথাও যেতেও পারবে না তার বয়সের কারণে, সে অনুশোচনায় কাতরাবে। হয়তো আপনার কাছে সে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি আসবে, এটি নির্ভর করে আপনাদের একান্ত ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। আমি দেখছি যে সে কোনো না কোনোভাবে সে আপনার সামনে আসুক বা না আসুক, আপনাকে রিকোয়েস্ট করুক বা না করুক, তাকে যন্ত্রণায় কাতরাতে হবে, অনুশোচনায় কাতরাতে হবে। বেশ কিছু বৃষ রাশির মানুষরা ভালো কিছু হওয়ার জন্য প্রতিনিয়ত প্রার্থনা করে যাচ্ছে। অর্থাৎ আপনার যে মানুষটি বা মানুষগুলো আছে তারা যেন ভালো কিছু হয়, খারাপ কিছু যেন না হয়।
যেন কোনো না কোনোভাবে তারা যেন এই প্রতিবন্ধকতা উত্তীর্ণ করতে পারে, অতিক্রম করতে পারে, এজন্য তারা প্রার্থনা করে যাচ্ছে। এছাড়াও তারা আপনাকে হারিয়ে দুশ্চিন্তায় পড়ে গেছে, লম্বা সময় ধরে তারা দুশ্চিন্তায় আছে এবং রাতের পর রাত ঠিকমতো ঘুমোতে পারছে না। আবার কিছু বৃষ রাশির মানুষরা তাদের মানুষটির সাথে দূরত্ব তৈরি হওয়ার পরে সে বা তারা ধ্বংসের ডান প্রান্তে এসে উপনীত হয়েছে। এটা আমি বলছি বৃষ রাশির মানুষটি বা মানুষগুলো একেবারে শেষ পর্যায়ে তারা চলে এসেছে। আপনি যদি বৃষ রাশির হন এবং আপনার মানুষটি যদি আপনাকে ছেড়ে চলে গিয়ে থাকে বা আপনাকে বিতাড়িত করে থাকে, আপনার মানুষটির উপরে একটি জোরালো প্রতিবন্ধকতার এনার্জির প্রভাব কিন্তু এই লম্বা বিগত এক বছরের বেশি সময় ধরে কিন্তু ফেলছে। যখনই শনি আপনাদের কর্মস্থানে এসেছে, অর্থাৎ কুম্ভ রাশিতে এসেছে, তখন থেকে আমি দেখছি যে একটি এনার্জি, এই প্রতিবন্ধকতার এনার্জি আপনার মানুষটির উপরে ফেলছে, যার জন্য সে কোন দিকে যাবে, কাকে বেছে নেবে, কি করবে, কোনো কিছুই ঠিক মতো বুঝে উঠতে পারছে না। কারণ তার চারিদিকে বেশিরভাগ অপদার্থ মানুষগুলো জড়ো হয়েছে এবং তার এনার্জি প্যারাসাইটের মতো চুষে নিচ্ছে। ওই যে পেটের ভিতর কৃমি হয় বা জোঁক থাকে, জোঁক পানিতে জোঁক থাকে, রক্ত চোষা জোঁক বা স্বর্ণলতা গাছ, একটা বড় গাছের উপর আম গাছ বা বিশাল একটা কাঁঠাল গাছের উপরে দিলেন, সে দেখতে সুন্দর লাগে, কিন্তু সে চুষে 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 আম গাছটাকে বা কাঁঠাল গাছটাকে মেরে ফেলে। ঠিক এই ধরনের তার আশেপাশের মানুষগুলো প্যারাসাইটের মতো তার এনার্জি চুষে নিচ্ছে, যা সে অতীতে আপনার সাথে করেছিল। অর্থাৎ অতীতে এই আপনার মানুষটি কিন্তু আপনার এনার্জি চুষে নিয়েছিল, যেখান থেকে আপনি, কারণ বৃষ রাশির মানুষরা সহ্য করে না, তাদের এনার্জি কেউ চুষে নেবে এ বিষয়টি তারা সহ্য করে না। আমি দেখছি যে আপনারা আর সহ্য করেননি, চলে এসেছেন। এখন বর্তমানে তার আপনার মানুষটি বা মানুষগুলোর এই এনার্জি কিন্তু এই প্যারাসাইটের মতো এই আশেপাশের অপদার্থ মানুষগুলো কিন্তু চুষে নিচ্ছে। তারা বর্তমানে নিজের ফাঁদে নিজেই পড়ে গিয়েছে। অর্থাৎ আপনার জন্য হয়তো কোনো একটা কুয়া কবর খুঁড়েছিল, সেই কবরে এখন তাদেরই সমাধি হওয়ার মতো অবস্থা হয়েছে। আপনি যেহেতু নেই, এখন সেই কবরটা তার কাজে লাগছে না, ওটার এখন নিজেই আপনি যে কাজগুলি করতেন বা আপনার সাথে যেই কাজগুলো নিয়ে তারা অন্যায় করেছিল, এখন সেই কাজগুলি বা সেই জিনিসটাই তাদের সাথে হচ্ছে। আপনার মূল্য তারা কিন্তু বর্তমানে জোরালোভাবে উপলব্ধি করছে। আপনাকে কিন্তু, আপনি যখন তাদের কাছে ছিলেন তারা কোনো মূল্য দেয়নি। আপনার এই যোগ্যতার যে একটা মূল্য আছে সেই মূল্যের মূল্যায়ন তারা করেনি। এই সময় কিন্তু তারা আপনার যে যোগ্যতা ছিল বা আপনার ভিতর যে ট্যালেন্ট ছিল তার কিন্তু মূল্যায়নটা তারা, হ্যাঁ আপনি হয়তো কাছে নেই, কিন্তু তারা কিন্তু সেটি জোরালোভাবে উপলব্ধি করছে। তবে বেশিরভাগ বৃষ রাশির মানুষরা তাদের এই মানুষটির সাথে দেখা করা তো দূরের কথা, তার ছায়াও দেখতে চান না। অর্থাৎ আপনি বৃষ রাশির হলে এই মানুষটিকে আপনি মানে সে জাহান্নামে যাক, আমি ভাই তুমি যেখানে যাও যাও, আমি তোমার ছায়াও দেখতে চাই না, তোমার নামও শুনতে চাই না, এমন একটি পজিশন আছে। বেশ কিছু, সবার কথা বলবো না, বেশ কিছু বৃষরাশিরা হয়তো এই মানুষটির নামও শুনতে চান না, এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া তাদের মুখের উপরে আপনাকে দরজা বন্ধ করে দিতে দেখা গিয়েছিল অতীতে, আপনি তাদের মুখের উপরে দরজা বন্ধ করে দিয়েছেন, অথবা তারা যদি বর্তমানে আপনার কাছে আসে আপনি আবার ধুম করে দরজাটা বন্ধ করে দেবেন, কিন্তু তাদের ভাবনায় আপনার কাছ থেকে দ্বিতীয় আরেকটি সুযোগ পাওয়ার ইচ্ছা পরিলক্ষিত করা যাচ্ছে। তারা আরেকটা ইচ্ছা বা তাদের আকাঙ্ক্ষা এরকম ইচ্ছা দেখা যাচ্ছে, তারা ভাবছে যদি আপনি আরেকটা তাদেরকে সুযোগ দেন বা তাদের সাথে কাজ করার বা তাদের সাথে একত্রিত হওয়ার, থাকার যদি সুযোগ দেন, সেটি প্রেমের ক্ষেত্রেও হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। কারণ তাদের অন্তর্দৃষ্টি দিয়ে তারা উপলব্ধি করছে, তাদের ভিতরে এখন অন্তর্দৃষ্টি কিন্তু খুলে গেছে। তারা সেই অন্তর্দৃষ্টি দিয়ে উপলব্ধি করছে যে আপনাকে ছাড়া তারা বর্তমানে প্রতিবন্ধকতাগুলো ওভারকাম করতে পারবে না, অতিক্রম করতে পারবে না। তাদের সামনে যে প্রতিবন্ধকতা আছে তা আপনার অল্টারনেট তারা বিগত দিনেও পায়নি, সামনেও পাবে না। বিশেষ করে আপনার মানুষটি মিথুন, তুলা, কুম্ভ রাশির হলে এই ধরনের সম্ভাবনা প্রবল যে তারা আপনাকে ছাড়া এই প্রতিবন্ধকতা অতিক্রম করতে পারছে না। এছাড়াও বর্তমানে এই আপনার এই বৃশ্চিক রাশির বেশিরভাগ মানুষ বা মানুষগুলোর যে গালে এই বাস্তবতা কিন্তু কষে চড় মারছে, অদৃশ্য একটা শক্তি তাদের গালে থাপ্পড়ের পর থাপ্পড়, চড় থাপ্পড় মেরে তাদেরকে সিধা বানায় ফেলছে, মানে পরিস্থিতির কারণে। এটা বুঝবেন যারা এরকম পরিস্থিতিতে পড়েছেন যে বাস্তবতা তাদের গালে কষে কষে চড় মারছে। তারা এখন আপনাকে ছাড়া আর কিছু ভেবে পাচ্ছে না, যা আপনি থাকলে তাদের এমন পরিস্থিতিতে পড়তে হতো না, তারা হয়তো পরিস্থিতি ওভারকাম করতে পারতো, কিন্তু এখন প্রতিটা পদক্ষেপে তাদের হেনস্থা হতে হচ্ছে। এই যে এই বিষয়টি, তারা যে এই বাস্তবতার ভিতরে একটা খারাপ সিচুয়েশনে পড়েছে, এটি যত দিন যাচ্ছে তত কিন্তু জোরালো হচ্ছে। আপনার মস্তিষ্ক ঠান্ডা হওয়ার জন্য তারা কিন্তু অপেক্ষা করছে যে আপনি হয়তো একটা ফোন করবেন বা খবর নেবেন, এই জন্য তারা অপেক্ষা করে আছে যে আপনার মাথাটা ঠান্ডা হোক। তারা এই বাস্তবতার মধ্যে যে পড়ে গেছে, এখান থেকে আপনি একজন উদ্ধারকারী হিসেবে তাদেরকে উদ্ধার করবেন, এজন্য তারা কিন্তু ওয়েট করে আছে। সঠিক সময়টি আসলে তারা আপনার সাথে আবার কন্টিনিউ করতে চায়। তারা চায় যে আপনার সাথে তারা আবার কর্মে যোগদান করবে। যদি আপনাদের মধ্যে লম্বা সময় ধরে যোগাযোগ বন্ধ থাকে, ১ বছর, ২ বছর, ১.৫ বছর, ৩ বছর, ৪ বছর, ৫ বছর যদি এরকম বন্ধ থাকে, সেক্ষেত্রে ইতিমধ্যেই বেশ কয়েকবার তারা আপনার প্রস্তাব পাঠানোর বিষয়টি কিন্তু তারা ভেবেছিল, বাস্তবেও ঘটিয়েছিল, কিন্তু প্রতিবারই কোনো একটা অদৃশ্য বাধার কারণে আপনার কাছে তারা বার্তাগুলো পাঠাতে সক্ষম হয়নি, অথবা তারা যে ব্যক্তিকে আপনাকে বার্তা পাঠানোর জন্য প্রেরণ করেছিল, আমি দেখতে পাচ্ছি কোনো একজন গোপন শত্রু আপনাদের মাঝখানে সর্বদা দূরত্ব তৈরি করে রেখেছে, সর্বদা দূরত্ব যেন আপনারা যেন যোগাযোগ না করতে পারেন, এরকম একজন মাঝখান দিয়ে কাজ করছে। আপনার ব্যক্তিটি বা ব্যক্তিগুলো আপনাকে কিন্তু কোনো না কোনোভাবে মেসেজ করছে, আর তারা বলছে হ্যাঁ ঠিক আছে পাঠাইছি, কিন্তু তারা হয়তো চিঠি হলে চিঠি ছিঁড়ে ফেলেছে, মেইল করতে বললে হ্যাঁ মেইলটা হয়তো দেখাচ্ছে, কিন্তু আপনার আইডিতে তারা মেল করছে না, তারা বলছে যে হ্যাঁ পাঠিয়েছি, বাট বলছে যে আপনি হয়তো তাদেরকে রিপ্লাই দিচ্ছেন না। এ ধরনের একটা শত্রুতা আমি দেখা যাচ্ছে যে তারা কোনো না কোনোভাবে আপনার সাথে, এমনও আছে যে তারা আপনাকে ফোন করতে বলল, কিন্তু দেখা গেল যে আপনার ফোনে তারা ফোন না করেই বলল যে হ্যাঁ ওর ফোনটা ব্লক হয়ে আছে, বা যে মানুষটা আপনার সাথে দূরত্ব তৈরি হয়েছিল তাদের সাথে হয়তো আপনার যখন বিচ্ছিন্ন হয়ে যায় তখন সমস্ত যোগাযোগ মাধ্যমগুলো তারা হয়তো মুছে ফেলে, এই জন্য এখন তারা সরাসরি যোগাযোগ করতে পারছে না। কিন্তু আমি দেখছি যে মাঝখানে একজন বা দুজন ব্যক্তি আছে যারা আপনাদের মাঝখানে সম্পর্কটাকে পুনঃপ্রতিষ্ঠা করতে দিতে চায় না। তবে মার্চ থেকে এপ্রিলের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে এই বৃষ রাশির মানুষটি অথবা মানুষগুলো বৃষ রাশিকে সারপ্রাইজ দিয়ে সামনে এসে হাজির হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এমন হতে পারে বাংলাদেশে তো ঈদ আসবে, ঈদের সময় হয়তো আপনার বাসায় বেড়াতে আসতে পারে, অথবা কোনো না কোনোভাবে তারা আপনাকে সারপ্রাইজ দিবে, অথবা এমন হতে পারে যে আপনি কোথাও ভ্রমণে গেলেন, তারাও হয়তো সেখানে গেল, সেখানে কাকতালীয়ভাবে দেখা হতে পারে। যাদের এমনটি ঘটবে তাদের মানুষটি নিঃসন্দেহে অতীতে কঠিন সময় এর মধ্যে কাটিয়ে এসেছে। অর্থাৎ যদি আপনার কাছে আসে বুঝবেন যে তারা মারাত্মক ধরনের কঠিন সময় পার করে এসেছে। কিছু ক্ষেত্রে বৃষ রাশিদের একে অপরের সাথে দেখা হওয়াটি ভ্রমণের মাধ্যমে ঘটবে, সেটি দেশের ভিতরেও হতে পারে, বাইরেও হতে পারে। এমন হতে পারে আপনি কোথাও কেনাকাটা করতে গেলেন, সেখানে যেও তার সাথে দেখা হয়ে যেতে পারে। যদি এরকমটি হয় সেক্ষেত্রে আপনি আর তার প্রতি রাগ ধরে রাখতে পারবেন না। এমন হতে পারে আপনি দেশের বাইরে ইন্ডিয়াতে গেলেন বা বাংলাদেশ থেকে আপনি নেপালে গেলেন অথবা থাইল্যান্ডে গেলেন, সিঙ্গাপুরে গেলেন, যে কোনো একটা জায়গায় গেলেন, বা আপনি কক্সবাজারে গেলেন, আপনি ঢাকাতে থাকেন কক্সবাজারে গেলেন, বা আপনি সিলেটে গেলেন, ওখানে যেয়ে দেখা হলো। এখন আপনার যে আগে যে তাদের প্রতি যে রাগটা ছিল, আপনি সেই পরিস্থিতি পরিবেশের কারণে আর রাগ ধরে রাখতে পারবেন না। তখন তাদের সাথে হয়তো বা অনেক কথাবার্তা হবে। আবার দেখা গেল যে যেই বিষয়টি ছিল আপনাদের মাঝখানে বিগত লম্বা সময় ধরে তা হুট করে চলে গিয়েছে। এটি যে সবার ক্ষেত্রে ঘটবে তা বলছি না, অসংখ্য বৃষরাশির ক্ষেত্রে ঘটবে, অসংখ্য বৃষরাশির ক্ষেত্রে ঘটবে। হ্যাঁ, সবার ক্ষেত্রে হয়তো ঘটবে না, কারণ এটি একান্তই নির্ভর করে ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। তো এখানে এভারেজ পিপল আমি দেখছি যে অনেকের ক্ষেত্রেই ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে বৃষরাশির মানুষটি সরাসরি বৃষরাশির কাছে আসলে সে আপনার প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে চুরে আপনার কাছে আসার প্ল্যান করছে। অর্থাৎ আপনার সাথে হয়তো ঈদ এসে দেখা করবে, যে ঈদ হচ্ছে একটা মুসলমানদের জন্য, আমাদের বাংলাদেশে যদি আপনি মুসলিম হয়ে থাকেন, যে ঈদ হচ্ছে একটা পবিত্র দিন, এ সময় আসলে তো আপনি তাকে আর তুচ্ছতাচ্ছিল্য করতে পারবেন না, এটা তার হয়তো প্ল্যানে আছে। অথবা আপনি হিন্দু হলে অথবা আপনি খ্রিস্টান হলে সেই ধরনের কোনো প্ল্যান করবে যে অমুক দিনে গেলে আমাকে তো সে বের করতে পারবে না, বা আপনি খ্রিস্টান, আপনি কোনো গির্জায় যান, সে চিন্তা করে রেখেছে আপনি ওখানে যান, তো গির্জাতে যদি যায়, যেটা চার্চ, সেখানে যে হঠাৎ করে যদি আপনার সামনে এসে চলে আসে, আপনি তো সেখানে আর খারাপ ব্যবহার করতে পারবেন না, যেহেতু এটা একটা ধর্মীয় জায়গা। বা হিন্দু হলে সেরকম কোনো কিছু তার প্ল্যানে আছে, সে প্ল্যান করছে। আমি জাস্ট দুই একটা উদাহরণ দিয়ে বললাম, সে এমন কিছু প্ল্যান করছে যে প্ল্যানে আপনার সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থা সে ভেঙে চুরে দিতে পারে, এরকম একটা প্ল্যান করে সে আসবে। এটা ভালো মিনিংয়েই বলছি, সে ভালো কোনো কিছু চিন্তা করে আসবে। এ সময় আপনি কি বললেন অথবা অন্যরা কি বলল তা বৃষ রাশির মানুষটি, অর্থাৎ আপনি বৃষ রাশির হলে আপনার মানুষটি কোনো কেয়ারই করবে না যে আপনার প্রাক্তন হাজব্যান্ড বা ওয়াইফ আপনার কাছে চলে আসবে, কে কি বলল সে থোড়াই কেয়ার করবে, চলে আসবে। আপনার বস হতে পারে, আপনার সহকর্মী হতে পারে, আপনার সহপাঠী হতে পারে, আপনার বিজনেস পার্টনার হতে পারে, যে কেউ হতে পারে। কারণ সে অথবা তারা তাদের বর্তমান সংকট থেকে আপনার সহযোগিতায় বেরিয়ে আসার কথা জোরালোভাবে ভাবছে, তাই কে কি ভাবলো এটা তাদের কিছু যায় আসে না। এই সংকট তাদের সামনে এগিয়ে যাওয়ার সম্পূর্ণরূপে অসম্ভব করে ফেলেছে, অর্থাৎ তারা যে সংকটে, যে প্রতিবন্ধকতায় পড়েছে, এটাকে ভেঙে তারা সামনে যেতে পারছে না। এজন্য আপনার কাছে তারা আসবে হেল্প নেওয়ার জন্য। বিশেষ করে যাদের মানুষটি মেষ, সিংহ, ধনু রাশির, তারা বর্তমানে এই ধরনের পরিস্থিতিতে পড়ে আছে। অর্থাৎ আপনি বৃষ রাশি, আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি অথবা ধনু রাশির হলে আমি দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এক ধরনের প্রতিবন্ধকতায় পড়ে গেছে, যেখান থেকে আপনার সহযোগিতা ছাড়া তারা বেরিয়ে আসতে পারছে না। অন্যদিকে বেশিরভাগ বৃষ রাশির মানুষরা অনুকূল পরিবেশে আছেন, অর্থাৎ আপনি বৃষ রাশির হলে আপনি কিন্তু একটা ভালো পজিটিভ পরিস্থিতিতে আছেন, যতটুকুই আছেন, যেভাবেই আছেন, একটা আগের তুলনায় তাদের থেকে, তাদের সাথে যখন ছিলাম সে তুলনায় আমি ভালো পরিস্থিতিতে থাকতে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আগের থেকে বেটার সিচুয়েশনে থাকার জন্য আপনি তাদের কাছে ফিরে যেতে চাইবেন না, অথবা এই সম্পর্কে আপনার আগ্রহ থাকবে না। তারা যতই এসে টানাটানি করুক, আপনার ভিতরে আর আগ্রহ জাগবে না। তবে যারা পুনরায় ফিরে যাবেন তাদের সম্পূর্ণ শুভ এনার্জি পুনরায় এই মানুষগুলো শোষণ করবে। আপনার কাছে তো আসবে তারা একেবারে মাথা নত করে, সুই হয়ে ঢুকবে, ফার হয়ে বের হবে, আপনার এনার্জি আবার তারা শোষণ করবে অতীতে যেভাবে তারা প্যারাসাইটের মতো শোষণ করেছিল। বিশেষ করে আপনার মানুষটি মেষ, সিংহ, ধনুরাশির হলে এই ধরনের বিষয়টি বেশি ঘটবে, অন্য রাশির হলেও ঘটবে। আমি বলছি না যে মেষ, সিংহ, ধনুরাশির মানুষরা শোষণ করে, আমি এটা বলছি যে বৃষ রাশির সাথে যাদের সম্পৃক্ততা আছে, গুরুত্বপূর্ণ কোনো সম্পর্ক আছে, তারা এই ধরনের হবে যদি সে মেষ, সিংহ, ধনুরাশির হয়ে থাকে। অন্য রাশির হলেও সম্ভাবনা আছে, বাট এই রাশির হলে সম্ভাবনা বেশি। কিছু ক্ষেত্রে তারা আপনাকে পাওয়ার জন্য অনেক বড় অফার দিবে, যা পরবর্তীতে তারা নাও রাখতে পারে। একটা মিথ্যা অফার দিয়ে দিল, হ্যাঁ ভাই তোমার আমি 10 লাখ টাকা দেবো, 20 লাখ টাকা দেবো, হ্যাঁ তোমাকে এই ফ্যাসিলিটি দেবো, ভাই তুমি আমার কোম্পানিতে আসো, তোমাকে গাড়ি দেবো, এটা দেবো, ওটা দেবো, তোমার বাড়ি ভাড়া দিব, চিকিৎসা ভাতা দিব, কিন্তু দেখবেন যে ঠনঠনানি কাজের ক্ষেত্রে এটা দিবে না। কিন্তু তারা কিন্তু বড় অফার দিয়ে বসবে। কারণ দেখেন, অফার দিতে তো কোনো সমস্যা নেই যদি এটা আমি পালন না করি। তারা বর্তমানে যে সিচুয়েশন আছে সেখান থেকে বের হওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের কিন্তু ট্রিক্স খাটাবে, বিভিন্ন ধরনের ট্রিকি কথা বলবে, বিভিন্ন ধরনের তারা চাল প্রয়োগ করবে। দাবায় যেমন মানুষ চাল দেয়, ঠিক সেরকম একটা মনোভাব তাদের এই প্ল্যানের ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। তবে তারা তাদের অতীতের কৃতকর্মের জন্য অনুতপ্ত, কিছুটা অনুতপ্ত তাদের ভিতর দেখা যাচ্ছে। পরিস্থিতি তাদেরকে তো যে কোষে কোষে চড় মারছে, এজন্য তারা অনুতপ্ত। কিন্তু মনে রাখবেন, কুকুরের লেজ কখনো সোজা হয় না, এই মানুষগুলো সোজা হবে না। তারা যেমন ছিল তেমনই আছে, শুধু আপনাকে ছেড়ে তারা দুর্বল হয়ে পড়েছে, একেবারে নিরুপায় হয়ে পড়েছে। তবে মনে রাখবেন, আপনাকে দিয়ে তারা উপকৃত হওয়ার পরে বা সেই সমস্যা থেকে বেরিয়ে আসার পরে পুনরায় আপনাকে ওয়ান টাইম ইউজ কলমের মতো কিন্তু ছুঁড়ে ফেলে দেওয়ার ভাবনা তাদের ভিতরে কিন্তু আছে, যে হ্যাঁ পরবর্তীতে আচ্ছা রাখলাম, তারে না হয় আমরা 5 লাখ টাকা বেতন দিলাম বা 3 লাখ টাকা দিলাম বা 10,000 দিতাম আগে, এখন 20,000 দিচ্ছি বা 25,000 দিচ্ছি, একটা কথার কথা উদাহরণ দিয়ে বলছি। তো এটা আমি তাকে 6 মাস দিলাম, আমি তো এখান থেকে উদ্ধার হয়ে যাওয়ার পরে তাকে আবার ফেলে দেবো। এ ধরনের একটি চিন্তাভাবনা তাদের ভিতর লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা বৃষ রাশির মানুষরা আছেন এবং খুবই সমস্যা আছেন, আমি বলবো আপনারা সম্পর্ক ঠিক করার জন্য, সেটি যে কোনো সম্পর্ক হোক, সেটি ব্যবসায়িক সম্পর্ক হোক, চাকরির হোক, আপনার সহপাঠী হোক, বন্ধু বান্ধব, হাজব্যান্ড ওয়াইফ, সন্তান, মা বাবা, যে কোনো সম্পর্ক ভালো হয়ে যায় যদি আপনি গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করেন। এবং গৌরীশঙ্কর রুদ্রাক্ষ কিন্তু আরেকটি কাজ করে, এটি আর্থিক সচ্ছলতা আনে, পরিবারের ভিতরে আর্থিক সচ্ছলতা নিয়ে আসে, যা আপনাকে সুখ শান্তি দিবে। সম্পর্ক ভালো করার জন্য খুবই ভালো এফেক্ট দেয়। আপনারা যদি গুগলে যে সার্চ দেন গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সমস্ত কিছু এর বেনিফিট অফ গৌরীশঙ্কর রুদ্রাক্ষ। আর বন্ধুরা, আমাকে অনেকেই ফোন করেন তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী অ্যানালাইজ করানোর জন্য, আমার সাথে কনসালটেশন করার জন্য। কিন্তু এই যে ফোন নাম্বারটা দিয়ে রেখেছি স্ক্রিনে, এই ফোন নাম্বারে কেউ ফোন করবেন না, ফোন ধরা হয় না। আপনি মেসেজ করবেন অথবা WhatsApp করবেন, এই নাম্বারে WhatsApp আছে, সেক্ষেত্রে একমাত্র আপনি appointment পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।